হাদিসে পাকের মধ্যে রয়েছে, নবী আলাইহিস সালাতু সালাম দাদার স্নেহ ছায়া থেকে যখন বঞ্চিত, কিছু দিনের ব্যবধানে চাচা এর কোলে যখন লালিত পালিত হচ্ছিলেন, আল্লাহ জাল্লা শাহনুহু তার কুদরত বোঝার ক্ষমতার যেহেতু কারণে চাচা আবু তালেবের ঘরে উনি থাকতেন। চাচা আবু তালেবের দুনিয়ার থেকে বিদায়ের ঘন্টা বেজে গেল। সবচেয়ে বড় মারাত্মক বিষয় হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখের দিনে সারাদিন নবুয়তের কাজে কাফের বেদিন বেঈমানেরা রাস্তাঘাটে অলিতে গলিতে সর্ব জায়গায় যখন দুঃখ যন্ত্রণা দিতে, নবীজি ভারাক্রান্ত হৃদয় ভগ্ন হৃদয় নিয়ে ঘরে যখন ফিরে আসতেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো এমন একজন মহিয়সী নারী যিনি বিবাহ নবীজির সঙ্গে আবদ্ধ হয়েছেন একেবারে বয়সের প্রান্তকালে এসেও কিন্তু নবীজির প্রতি ভালোবাসা পৃথিবীর সকল নারীকে ছাড়িয়ে গেছেন, যা পৃথিবীর ইতিহাস বর্ণনা করতে অপারগতা প্রকাশ করেছে। মানুষে এমনটি হয়, কোন স্ত্রীও তার স্বামীকে এরকম ভালোবাসাও দিতে পারে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ছায়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দিনের কষ্টগুলি রেখে যখন নিজ ঘরে ফিরে আসতেন, শুধু দরজায় আওয়াজ করতে দেরি হতো। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিতে দেরি করতেন না। সরকার দু আলম একথা বলেছেন, খাদিজা যত রাতে আসি, যত দেরিতে আসি, দরজার সামনে শুধু আমার পৌঁছার আওয়াজ, দরজায় কড়া নাড়ার আওয়াজ হয়, এরপরে দরজা খুলতে আর দেরি হয় না। ব্যাপারটা কি? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এটাই দ্ব্যর্থহীন ভাষায় প্রকাশ করেছে, ওগো হাবিব, একাধিক স্বামী আমার দুনিয়ার থেকে বিদায়ের পর জীবনে পড়ন্ত বিকেলে এসে আল্লাহ তাআলা আপনার সাথে আমার এই বৈবাহিক জীবন কাটানোর সুযোগ দান করেছেন। আপনি বিশ্ব নবী, আল্লাহর হাবিব, আপনি বাহিরে থাকবেন আর আমি বিছানায় আরাম করব, এটা কশিন কালে হতে পারে না। আমি তো দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি, আপনার টোকা দিতে দেরি হয়, আমার দরজা খুলতে দেরি হয় না। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাস বিরল। এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ তাআলা যাকে কয়েকটি জিনিস দান করেছেন এরা বড় সুখী মানুষ। তাদের মধ্যে বড় হলো যাদেরকে আল্লাহ তাআলা বাধ্যগত স্ত্রী দান করছে। বাধ্যগত স্ত্রী পাওয়া এটা বিশাল আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নিয়ামত।
অনেক ঘরের স্বামীরা নির্যাতনকারী, জালেম, নেশাখোর, বেনামাজি, কিন্তু তাদের ঘরের স্ত্রী ফিরাউনের ঘরের স্ত্রীর মতো, হযরতে আসিয়ার মতো, স্বামী ফিরাউন, স্ত্রী আসিয়া। আবার অনেকের ঘরের স্বামী হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম, লূত আলাইহিস সালাতু সালামের মতো মহাপবিত্র, আর স্ত্রী ফাহিশা মহিলাদের কমান্ডার। এটা আল্লাহ তাআলার বড় আজব নিদর্শন। নবুয়তের দ্বাদশ বছর, নবুয়তের দ্বাদশ বছরে একে তো নবুয়তের প্রথম থেকেই চারিদিক থেকে নির্যাতন, অত্যাচার নিজেদের স্বজাতির লোকজন করছিল, কিন্তু নবুয়তের দ্বাদশ বছরে আরও কিছু দুঃখ দুর্দশা এখানে যোগ হয়। সবচাইতে বড় দুঃখের কথা কিতাবের মধ্যে রয়েছে, দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকাল হয়ে যায়। আমরা জানি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে বাবা হারিয়েছেন, বুদ্ধিজ্ঞান হওয়ার আগে মাকে হারিয়েছেন। তাহলে বাবা মা উভয়টি হারানো সন্তান প্রাণাধিক প্রিয় দাদা আব্দুল মুত্তালিবের কোলেই লালিত পালিত হচ্ছিলেন। আর কেনই বা হবেন না, দাদা আব্দুল মুত্তালিব তো তিনি যিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালে সুবহে সাদিকের পরে যখন নবী আলাইহিস সালাতু সালাম দুনিয়াতে আসলেন, হযরতে আমেনার ঘর থেকে খবর পাঠানো হলো, ও খাজা আব্দুল মুত্তালিব, তোমার ঘরে বড় সৌভাগ্যের সুসংবাদ, তোমার সন্তান দুনিয়াতে নেই, তবে তার সন্তান দুনিয়াতে এসে গেছে। অর্থাৎ তোমার সন্তান আবদুল্লাহ দুনিয়ার থেকে চলে গেলেও নাতি আগমন করেছে। ঘরে দৌড়ে আসলেন, একটা সুন্দর দামি সফট মোলায়েম কাপড়ের মধ্যে, কিতাবের মধ্যে আসছে, এই দামি কাপড়ের মধ্যে নবী আলী সাল্লাতুসাল্লামকে ওঠানো হলো। কাবায় হাজার হাজার সেদিন মক্কার মানুষেরা কি দিন কেদি কি বেদিন সবাই তওয়াফ করছিল। নবী আলী সাল্লাতুসাল্লামকে ছোট্ট শিশুটি ভূমিষ্ঠ বাচ্চাটাকে নিয়ে খাজা আব্দুল মুত্তালিব যখন কাবায় প্রবেশ করেছেন, পুরা কাবা শরীফ আলোতে ঝলমল করে উঠেছে। সুবহানাল্লাহ। সাথে সাথে কাবায় তওয়াফরত সমস্ত কাফের মুশরিকদের মুখ দিয়ে হঠাৎ করে আল্লাহ তাআলা এই শব্দ বের করে দিলেন, বুলিদান নবিয়্যু হাযিহিল উম্মাহ, এই উম্মতের নবীর জন্ম হয়ে গেছে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এটি ছিল নবীজির জন্মের সাথে বড় মারাত্মক একটা কুদরত, যে নবীজিকে দেখা মাত্রই কাফেরদের মুখে বেখেয়ালে বেরিয়ে এসেছে। অনেক সময় দেখবেন বেকায়দায় সত্য কথা বেরিয়ে যায়, মুখ ফসকে সত্য কথা বেরিয়ে যায়। যখন তারা এটা বলেছেন, আরে এই উম্মতের নবীর জন্ম হয়ে গেছে, বলার পর বলছে হে এটা কি বললাম, আমরা তো নবী স্বীকার করি না, নিজেরাই তো সবকিছু। খাজা আব্দুল মুত্তালিব এই কলিজার টুকরা সন্তানকে চোখে মুখে লাগালেন, চুমু খেলেন। লম্বা ইতিহাস। এই প্রিয় মানুষটি যেদিন দুনিয়ার থেকে চলে গেছেন, নবীজির কি বেহাল দশা সহজেই অনুমান করা যায়। হাদিসে পাকের মধ্যে রয়েছে, নবী আলাইহিস সালাতু সালাম দাদার স্নেহ ছায়া থেকে যখন বঞ্চিত, কিছু দিনের ব্যবধানে চাচা এর কোলে যখন লালিত পালিত হচ্ছিলেন, আল্লাহ জাল্লা শাহনুহু তার কুদরত বোঝার ক্ষমতার যেহেতু কারণে চাচা আবু তালেবের ঘরে উনি থাকতেন। চাচা আবু তালেবের দুনিয়ার থেকে বিদায় ঘন্টা বেজে গেল। সবচেয়ে বড় মারাত্মক বিষয় হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখের দিনে সারাদিন নবুয়তের কাজে কাফের বেদিন বেঈমানেরা রাস্তাঘাটে অলিতে গলিতে সর্ব জায়গায় যখন দুঃখ যন্ত্রণা দিতে, নবীজি ভারাক্রান্ত হৃদয়, ভগ্ন হৃদয় নিয়ে ঘরে যখন ফিরে আসতেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো এমন একজন মহিয়সী নারী যিনি বিবাহ নবীজির সঙ্গে আবদ্ধ হয়েছেন একেবারে বয়সের প্রান্তকালে এসেও কিন্তু নবীজির প্রতি ভালোবাসা পৃথিবীর সকল নারীকে ছাড়িয়ে গেছেন, যা পৃথিবীর ইতিহাস বর্ণনা করতে অপারগতা প্রকাশ করেছে। মানুষে এমনটি হয়, কোন স্ত্রীও তার স্বামীকে এরকম ভালোবাসাও দিতে পারে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ছায়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দিনের কষ্টগুলি রেখে যখন নিজ ঘরে ফিরে আসতেন, শুধু দরজায় আওয়াজ করতে দেরি হতো। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিতে দেরি করতেন না। সরকার দু আলম একথা বলেছেন, খাদিজা যত রাতে আসি, যত দেরিতে আসি, দরজার সামনে শুধু আমার পৌঁছার আওয়াজ, দরজায় কড়া নাড়ার আওয়াজ হয়, এরপরে দরজা খুলতে আর দেরি হয় না। ব্যাপারটা কি? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এটাই দ্ব্যর্থহীন ভাষায় প্রকাশ করেছে, ওগো হাবিব, একাধিক স্বামী আমার দুনিয়ার থেকে বিদায়ের পর জীবনে পড়ন্ত বিকেলে এসে আল্লাহ তাআলা আপনার সাথে আমার এই বৈবাহিক জীবন কাটানোর সুযোগ দান করেছেন। আপনি বিশ্ব নবী, আল্লাহর হাবিব, আপনি বাহিরে থাকবেন আর আমি বিছানায় আরাম করব, এটা কশিন কালে হতে পারে না। আমি তো দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি, আপনার টোকা দিতে দেরি হয়, আমার দরজা খুলতে দেরি হয় না। সুবহানাল্লাহ।
পৃথিবীর ইতিহাস বিরল। এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ তাআলা যাকে কয়েকটি জিনিস দান করেছেন এরা বড় সুখী মানুষ। তাদের মধ্যে বড় হলো যাদেরকে আল্লাহ তাআলা বাধ্যগত স্ত্রী দান করছে। বাধ্যগত স্ত্রী পাওয়া এটা বিশাল আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নিয়ামত। অনেক ঘরের স্বামীরা নির্যাতনকারী, জালেম, নেশাখোর, বেনামাজি, কিন্তু তাদের ঘরের স্ত্রী ফিরাউনের ঘরের স্ত্রীর মতো, হযরতে আসিয়ার মতো, স্বামী ফিরাউন, স্ত্রী আসিয়া। আবার অনেকের ঘরের স্বামী হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম, লূত আলাইহিস সালাতু সালামের মতো মহাপবিত্র, আর স্ত্রী ফাহিশা মহিলাদের কমান্ডার। এটা আল্লাহ তাআলার বড় আজব নিদর্শন যে কখনো বদমাইশের ঘরে পুত পবিত্র নারীকে আল্লাহ নিয়ে যান, কখনো পুত পবিত্র নারীর ভাগ্যে জালেম স্বামীও নিযুক্ত করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতটুকু কথা বলার দ্বারা আমি এটা বুঝাতে চেয়েছি, বিশ্ব পয়গম্বর কি আনন্দ, কি মহব্বত, কি ভালোবাসা নিয়ে আম্মা যার খাদিজার ঘরে থাকতেন, এ এতটুকু কথা নিশ্চয় আমরা বুঝে গিয়েছি। এই প্রিয় মানুষটিও যখন ওই বছরেই চলে গেল, আমুল হুজুন বলা হয়, সিরাতুল কিতাব এসেছে নবীজির এটা দুঃখ দুর্দশার দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রিয় তিন তিনটি মানুষ নবীজির ভালোবাসার যারা সর্বাগ্রে, তাদেরকে একসাথে যখন কিছু দিনের ব্যবধানে নিয়ে গেলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দ্বাদশ বছর ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘনিষ্ঠ আত্মীয়া উম্মে হানির ঘরে আরাম ফরমানোর জন্য প্রবেশ করেছেন। মানুষ যখন নিজ এলাকায় কষ্ট পায়, আত্মীয় স্বজনের কাছে আশ্রয় নেওয়ার চেষ্টা করে। আত্মীয় স্বজন যদি খারাপ হয় তখন আরো বিপদ বাড়ে। এই জন্য হাদিসের মধ্যে আসছে, আত্মীয় শব্দটা আত্মার বন্ধন থেকে এসেছে। আত্মীয় তো ওই জিনিস যে আপনার বাড়িতে দাওয়াত দিলে দই মিষ্টি খাবার নিয়ে যায়, সে আত্মীয় নয়। বলে আত্মীয় ওই জিনিস যাকে আপনি কিছু দেন বা না দেন, সে নিজ দায়িত্ব আপনার সাথে সুসম্পর্ক সুখে দুঃখে রেখে চলে। নবী আলাইহিস সালাতু সালাম বলেন, যেই আত্মীয় তোমার সাথে আত্মীয়তা নষ্ট করেছে, তুমি যদি তার সাথে সংযোগ রেখে চলো, তাহলে তুমি আল্লাহর দৃষ্টিতে আত্মীয়তা রক্ষাকারী হিসাবে কিয়ামতের ময়দানে সহজ হিসাবের মাধ্যমে তুমি জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য তিন জিনিস যার কাছে আছে, নবীজি বলছেন সে নিশ্চিত জান্নাতি। এক নম্বর, যার উপর জুলুম করা হয়েছে কিন্তু সে নিজে ক্ষমা করে দেয়। দুই নম্বর, যে আত্মীয়রা তার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে চায় কিন্তু সে দিল থেকে তাদেরকে মহব্বত করে, তাদের হেদায়েতের দোয়া করে। আর তিন নম্বর, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে রাত জেগে ইবাদত করে চোখের পানি বিসর্জন দেওয়ার তৌফিক দিয়েছেন, এই তিন গুণ যার মধ্যে রয়েছে, নবী আলাইহিস সালাতু সালাম বলেন তার প্রতিদান শুধুই মাত্র জান্নাত। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।